আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahi Tahiya Sara blog এবং টিটিএস ব্লগ থেকে। কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গ্রামের বাড়িতে এসেছি। আর গ্রামের বাসায় আসার তো মজাটাই আলাদা, আমের সময় যেহেতু সেহেতু। আর আমার বাসায় গাছ অনেকগুলো আছে। তো এই যে আমার বাড়ির হচ্ছে গেট, আর আব্বু আম পেড়ে দিচ্ছে আমাদেরকে। এই যে জাম্বুরার গাছ, রাস্তা দিয়ে মানুষজন চলে যাচ্ছে। মানে এটা আমার বাসার এরিয়াটা। হুম, এই যে আমার বাসা। আমরা আম পেড়ে খাচ্ছি আর কি। আমরা আসলে আসার সময় ওরকম হয় না শহর থেকে গ্রামে তো। আর যেহেতু আমের সিজন, আবার হচ্ছে ঈদ, সব মিলিয়ে বাড়িতে আসা, আমার বাচ্চাদেরকে এটা দেখানো যে তোমরা নিজে নিজেই গাছ থেকে আম পেড়ে খাও, কত মজা। এই এই ফিলিংগুলো আমরা ছোটোবেলায় নিয়েছিলাম যখন আমরা শহরে থাকতাম, দাদু বাড়িতে আসতাম, তখন দাদা দাদি বেঁচে ছিল। আনফর্চুনেটলি আমার দাদি এই রমজান মাসেই ইন্তেকাল করেছেন গত ঈদে। এই যে পাকা পাকা আম, আমের সাথে আমার বাড়ির গেট, ওয়াও এত সুন্দর দেখাচ্ছে। আব্বু এই যে গাছ থেকে ঝাঁকা দিয়ে দিয়ে আম পাড়ছে। এই যে আমি আম এক হাতে ফোন ধরে আর এক হাতে আম কুড়াতেই পারছি না। হাড়িভাঙ্গা আম আছে, আম্রপালি আছে, এমনিতে অন্যরকম আর একটা আমের গাছ আছে, কাঁচা মিঠা আম আছে। কাঁচা মিঠা আমগুলো আমরা খেতে পারিনি, কারণ ও সময় আমরা ছুটি পাইনি, বাচ্চাদের স্কুল ছুটি ছিল না, আসতে পারিনি। বাইরে বাইরের আমগুলো পাড়া শেষ করে এখন ভিতরের ভিতরের আমগুলো আমরা এখন পাড়ছি বাসার ভিতর ঢুকে। বাসার ভেতর এই আমগুলো পাড়ছি। আব্বু আমাদেরকে আম পেড়ে দিচ্ছে।
এখানে দুটো আম পেকেছে, আব্বু সেগুলোও পেরে দিল। এগুলো কিন্তু হাড়ি ভাঙ্গা আম। অনেক রকমের আমই আছে আমাদের এখানে। আম্রপালিটা একটু শেষে পাকে, আম শেষে ওই সময়টা আমরা থাকি না, তো ওই সময়টা স্কুল টিস্কুল খুলে যায়, তখন আম পেড়ে আব্বু পাঠিয়ে দেয় আর কি, বস্তা ভরা করে। এরই মধ্যে আর একজন আবার আম খাওয়া শুরু করে দিয়েছে, গাছ পাকা আম। এদিকে আম পাড়া হচ্ছে আর এদিকে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন। তার তো প্রচণ্ড জ্বর, এই জ্বর নিয়ে যাই হোক তিনি আমাদেরকে সময় দিয়েছেন এভাবে। ইনি কে বলতে পারবেন? লুঙ্গি পরা এই লোকটা কে? আম কেটে কেটে খাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছিলাম আব্বুকে যে ওই জায়গাতে আম আছে, ওগুলো পারো। আমটা ধাস করে পড়লো টিনের উপর। টিনের উপর থেকে ক্যাচ করব কিভাবে, আর তো ক্যাচ ধরতে পারছি না। বহু দৌড়াদৌড়ি করলাম কিন্তু ধরতে পারলাম না, এক হাতে এক হাতে মোবাইল <laughs> পড়েই গেল। অনেকগুলো মরিচের গাছ লাগানো হয়েছে। মরিচের গাছগুলো অনেক মরিচের ফুলও এসছে। মরিচের গাছ, পুঁইশাকের গাছ, তারপর ওদিকে লাগিয়েছিল আদার গাছ। বস্তা ভরা ভরা মাটি দিয়ে এরকম করে গাছগুলো লাগানো হয়েছে। অবশেষে বাড়ির ধানের পোলার চালের পোলাও অসাধারণ গন্ধ।